স্ট্রবেরি একটি পুষ্টি সমৃদ্ধ ফল যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। স্ট্রবেরিতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। বিভিন্ন ধরনের পদার্থ শরীরের জন্য অত্যন্ত উপকারী। স্ট্রবেরির প্রধান প্রধান উপকারিতা আলোচনা করব, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। স্ট্রবেরিতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি হার্টের জন্য খুবই উপকারী, কারণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে হার্টে। স্ট্রবেরি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। স্ট্রবেরি মস্তিষ্কের কার্যকারিতা এবং স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে। স্ট্রবেরিতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, পেট ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভিটামিন যা শরীরের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। কম ক্যালোরি এবং পানি থাকায় ওজন নিয়ন্ত্রণে সহায়ক এবং এতে মেলাটোনিন ও ম্যাগনেসিয়াম থাকায় ভালো ঘুম হয়। ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো। জ্যাম, আইসক্রিম, বিভিন্ন ডেজার্টে ব্যবহার করা হয়, সরাসরি খাওয়া হয়। স্ট্রবেরি খেলে শরীর সুস্থ থাকে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে। আপনি এখন বলতে পারেন যে আমি এক কাপ স্ট্রবেরি খেলে কত ক্যালোরি থাকতে পারে। এক কাপ 150 গ্রাম ধরে নিলাম স্ট্রবেরি যদি খান এক কাপে, তাহলে 50 ক্যালোরি থাকে, যা পেট ভরার জন্য যথেষ্ট। লো ক্যালোরি হওয়ায় ওজন কমায়। শুধু তাই নয়, রক্তচাপ এবং প্রদাহ রুখতেও বেশ। যাদের প্রেশার ভালো থাকে বা বেশি থাকে তাদের জন্য কিন্তু স্ট্রবেরি ভালো, কারণ এটা প্রেশার নামায় রাখে। বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ। তো রাসায়নিক কিছু কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে, এটা খুবই রেয়ার, খুবই রেয়ার। কারণ আপনার স্ট্রবেরির কিন্তু ওই রকম অ্যালার্জেটিক কোনো উপাদান নাই। শুধু এর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই ভালো কাজ করে, কারণ এতে প্রচুর ভিটামিন সি আছে। ভিটামিন সি এর অনেক ভালো একটি উৎস হচ্ছে এই স্ট্রবেরি। এবং এই স্ট্রবেরি শুধু ভিটামিন সি না, vitamin A, vitamin C, folate, phosphorus এবং ম্যাঙ্গানিজ আছে। গোটা 3-4টা স্ট্রবেরি যদি একসাথে খান, আপনার ওই দিনের ভিটামিন সি এর ঘাটতি মোটামুটি পূরণ হয়ে যায়। এবং আরেকটি উপকারিতা হলো আপনার দাঁত এবং হাড়ের স্বাস্থ্যের সুরক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ স্ট্রবেরির অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্লান্ট কম্পাউন্ড রক্তে উপস্থিত শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফ্রি রেডিক্যালসের বারবারন্ত ঠেকায় এবং আপনার শরীরকে চনমনে রাখে, ফ্রেশ রাখে। অতএব যখন স্ট্রবেরির সিজন আসবে, দাম স্বাভাবিক থাকবে, তখন ওই সময় আপনার এবং আপনার পরিবারের সুরক্ষার জন্য আপনাদের খাদ্য তালিকায় তখন স্ট্রবেরি অ্যাড করে নেবেন।